কংগ্রেসের সংহতি যাত্রায় শেষ দিনে মেলাঘরের সংহতি পদযাত্রায় ঝড় তুলল কংগ্রেস। পদযাত্রায় পা মেলালেন প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা। সোনামুড়া জেলা কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই সংহতি পদযাত্রা। পদযাত্রাটি মেলাঘর পেট্রোল পাম্প থেকে শুরু হয়ে মেলাঘর বাজার পরিক্রমা করে লালমিয়া চৌমুহনীতে এসে শেষ হয়। ওই দিন পদযাত্রায় পা মেলান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা। সংহতি পদযাত্রা শেষে আলোচনা মঞ্চে ধনপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিন্দু দেবনাথের ভাই উত্তম দেবনাথ এবং বিজেপি সিপাহীজলা জেলা পরিষদের সদস্য প্রসেনজিৎ ঘোষের আপন ছোট ভাই বিপ্লব ঘোষ, এই দুই ভোটার বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা কংগ্রেসের দলীয় পতাকা দিয়ে তাদের কংগ্রেস দলে বরণ করেন। বিধায়ক এবং সিপাহীজলা জেলা পরিষদের সদস্যের ভাই কংগ্রেসের যোগদানকে কেন্দ্র করে ধনপুর বিধানসভার শাসক দলের বিরুদ্ধে আঙ্গুল তুলছেন দলের কর্মীরাই।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম।